আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আসছে আগামী ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিন নির্যাতিত মুসলমানদেরকে সমর্থন জানিয়ে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ঐতিহাসিক মহাসমাবেশ। সেখানে আমি দেশবাসীকে আজকের হবিগঞ্জের জমিন থেকে উদ্বুদ্ধ করছি, আপনারা সকল মুসলমানগণ কে কোন দল করেন আমি জানি না, যে যে রাজনীতি দলই করেন, যে যে ইসলামের মতাদর্শ লালন করেন, সকল মতাদর্শের মানুষগুলো ঐক্যবদ্ধ হয়ে সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে আমরা বিশ্ববাসীকে জানান দিতে চাই, ইসরায়েলের গুন্ডা বাহিনীর দুর্গ আমরা ভেঙ্গে খান খান করে দিই। আমি আজকে এই মুহূর্তে ভৈরব হবিগঞ্জে এসেছি। এই হবিগঞ্জের মানুষ এই মহাসমাবেশের জন্য আরো আগে থেকে কাজ করছেন এবং আমি সকল হবিগঞ্জবাসীকে শুরু করে সকল দেশবাসীকে বলবো, আপনারা যার যার জায়গা থেকে প্রস্তুতি নিয়ে সেই দিন কাফেলা নিয়ে নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে যাবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মুসলমানদের বিজয় সুনিশ্চিত। আল্লাহ যেন আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করে। এবং হবিগঞ্জের একটা সুন্নি অধ্যুষিত এরিয়া, আপনারা সকলেই দায়িত্বশীল যারা আছেন তাদের সাথে, যে আমাদের আহমদ ভাই আছেন তাদের সাথে যোগাযোগ করে, আমাদের ফারুক ভাই আছেন তাদের সাথে যোগাযোগ করে, এবং পীর মাশায়েখ যারা আছেন, পীর মাশায়েখ প্রত্যেক দরবার যার যার মুরিদ নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, ফিলিস্তিন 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 ফিলিস্তিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।